যদি কারোর সাথে আপনার দেওয়ানা পাওনা থাকে, সেই পাওনা যদি গোপনে পরিশোধ করে দেয়, আপনি আদায় করে নেবেন, না হলে কারো প্রতি জুলুম করা যাবে না, ঠিক কিনা? যদি জুলুম করি, তারা যে অপরাধ করেছে আমরাও করলাম, তাদের আমাদের পার্থক্য আছে কিনা? সুতরাং আমি এখানে সব দলের লোকেরা আছেন, সবার কাছে বিনয়ের সহিত অনুরোধ করব, আজকে থেকে আমরা ভাই ভাই হয়ে সন্দ্বীপের মায়ের সন্তান হিসেবে একসাথে বসবাস করতে রাজি আছি কিনা? কারো ব্যবসার উপরে হামলা করা যাবে না, কারো উপরে কিছু করা যাবে না, প্রতিশোধ নেওয়া যাবে না। প্রতিশোধ নেওয়া মুমিনের বৈশিষ্ট্য নয়, ঠিক কিনা? সুতরাং যারা অপরাধ তারা পালিয়েছে তাদেরকে পালাইতে দেন। রাতের অন্ধকারে, হ্যাঁ, একজন সরকার প্রধান কালকে রাত্রে যিনি হুঙ্কার ছেড়েছিলেন, আজকে তিনি কোথায়? এটাই আল্লাহর বিচার। কার বিচার? সুতরাং আমি বিনয়ের সাথে অনুরোধ করব, এখানে যারা আছেন আমার বার্তা পৌঁছিয়ে দেবেন, আমরা কোনো প্রতিশোধ কারো উপর নিব না। কারণ তারা আওয়ামী লীগ করার অধিকার আছে, কারো বিএনপি করার অধিকার আছে। তারা একদিন আমাদেরকে কথা বলতে দেয় নাই, দিছে কিনা? আমরা এই জায়গায় 15 বছর দাঁড়াইতে পারি নাই, পারছি কিনা? সুতরাং আমরা প্রতিশোধ নেব না, তাদেরকে আমরা ক্ষমা করে দিচ্ছি। যে তারা অপরাধী, তাদের আইন হাতে তোলা নেই, তাদেরকে আইনের হাতে সোপর্দ করবেন। আমরা আশা করি যারা নির্যাতিত হয়েছেন তারা আদালতে যাবেন। আমরা সন্দ্বীপ পুলিশ আমাদেরকে আমরা গত কিছুদিন ঘরে ঘুমাতে পারি নাই, ঠিক কিনা? দেশে নির্বাচন আসছে, নির্বাচনের সময় আমার ঘরে ঘুমানোর সুযোগ হয় নাই। আমাদের অনেকেই আছে যারা শিবিরহাট থেকে তরকারি নিয়ে বেচে এক বেলা সন্তানের মুখে দিত, তাদেরকে পুলিশে ধরে নিয়ে গেছে। অথচ বিগত 15 বছর সন্দ্বীপে কোনো মিছিল মিটিং করেছি আমরা? বিএনপি করেছে? কেউ করে নাই। কিন্তু এরপরেও নির্বাচন আসতে আমরা আর ঘুমাইতে পারি না ঘরে, আমাদের সন্তানদের সাথে আমাদের সম্পর্ক থাকে না, আমরা নামাজ জামাতে নামাজ পড়তে পারি নাই। আমি আল্লাহর কাছে ফরিয়াদ করছি, রব্বুল আলামিন, যারা আমাকে জামাতে নামাজ পড়তে দেয় নাই, আল্লাহ তুমি তাদের উপর তোমার আরশ থেকে তাদের শাস্তির ব্যবস্থা করে দাও। সুতরাং আমরা জামাতে নামাজ ঠিক মতো আদায় করতে পারি নাই। কয়েকদিন জামাতে হাজির ছিলাম, আমার কাছে খবর পাঠানো হয়েছে যে উনি এখন মসজিদে যান, কিভাবে যান? আমি তো ছোট থেকে বড় হয়েছি শিবেরহাটে, ঠিক কিনা? এখানেই আমার সবকিছু। সুতরাং আমাদের প্রতিশোধ নেওয়ার পালা নয়, ক্ষমা করে দেওয়ার পালা।